আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবছর অর্থাৎ দু সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে আমি কিছু বলছি সময় কিন্তু আর বেশি নেই আজ আঠারো তারিখ চলে গেল এই যে কয়েকটা দিন সময় আছে এই সময়টা তোমরা নষ্ট করো না অনেকেই দেখছি এখনো তোমরা গেম খেলে সময় নষ্ট করছো কেউ কেউ আবার রাত্রেবেলায় ব্যাডমিন্টন খেলছ বা ভলিবল খেলছো কিন্তু সময় একবার চলে গেলে এইটা কিন্তু আর পাওয়া যাবে না এই মাধ্যমিক পরীক্ষা মানে তোমাদের জীবনের প্রথম পরীক্ষা এই পরীক্ষার উপরেই নির্ভর করছে তোমাদের ভবিষ্যৎ ভবিষ্যতে কেউ বিজ্ঞানী দার্শনিক চিন্তাবিদ নানান কিছু হতে পারবে আর যদি এখানে অকৃত কার্য হও তাহলে কিন্তু জীবনটাই বরবাদ হয়ে যাবে আর মাধ্যমিকে ফেল করা কিন্তু এখন বর্তমানে তোমাদের যে সিলেবাসটা আছে এটা কিন্তু দুঃসাধ্য ব্যাপার আজকে আমি যে বিষয়টি সম্পর্কে বলছি এটা বাংলা বাংলাতে তোমাদের সতেরোটি নাম্বার থাকবে এমসিকিউ তোমাদের পঁচিশ নাম্বার পেলেই তোমাদের পাশ হয়ে যায় তোমরা যদি এই এমসি কিউটা ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের পাশ করাতে কোনো রকম কোনো অসুবিধা নেই আর এই এমসি কিউতে পুরো নাম্বার পাওয়ার জন্য তোমাদেরকে কী করতে হবে বইটাকে খুঁটিয়ে পড়তে হবে গদ্য পদ্যগুলো ভালো করে পড়তে পড়তে হবে আর পদ্যগুলো যদি তোমরা বই পদ্যের অর্থ যদি না বুঝতে পারো প্রতিটা পদ্যের সার অংশটা মুখস্থ রাখবে তাতেই কিন্তু যে ধরনের প্রশ্নই দেখ না কেন তোমাদের শর্চেনও হবে আর তোমাদের এই ধরা বাঁধা কোনো নোট মুখস্থ করলে কিন্তু সেটা পরীক্ষায় নাও আসতে পারে কিন্তু বইটা যদি পড়া থাকে তাহলে কিন্তু তোমরা নিজেরাই উত্তর করতে পারবে নিজে নিজেরাই উত্তর করতে পারবে টাইম অ্যান্ড টাইট ওয়েট ফর ম্যান সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না তোমরা এই মূল্যবান সময়কে নষ্ট করো না তোমরা তোমাদের এই কয়টা দিন যদি ভালোভাবে পড়াশোনা করো প্রত্যেকেই তোমরা ফার্স্ট ডিভিশন পেতে পারো এখন তোমাদের মধ্যে প্রতিভা আছে কিন্তু তোমরা সেই প্রতিভাকে অন্যদিকে কাজে লাগাও ভালো থেকেও আমার প্রিয় ছাত্রছাত্রীরা পরবর্তীতে আমি সংক্ষিপ্ত আকারে প্রত্যেকটা বিষয়ের সাজেশন এবং অন্যান্য বিষয় সম্পর্কেও বলবো ধন্যবাদ